গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ভোলা সরকারি কলেজ দক্ষিণ বাংলার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হচ্ছে ভোলা সরকারি কলেজ। শিক্ষা, সংস্কৃতি এবং সৌন্দর্যে ভোলা জেলার অন্যান্য কলেজগুলো থেকে কয়েক গুণ এগিয়ে আছে ভোলা সরকারি কলেজ। এই কলেজের শিক্ষার মান যেমন বরিশাল বিভাগের মধ্যে অন্যতম, তেমনি এই কলেজের পরিবেশও শিক্ষার্থীদের পড়াশোনার উপযোগী। আর আজকের এই ভিডিওতে আমাদের থাকছে ভোলা সরকারি কলেজের তারুণ্যের উৎসব নিয়ে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's Abdur Rahman, welcome my another blog video. তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের কলেজে মূলত তারুণ্যের উৎসব যেই অনুষ্ঠানটা আছে সেটার হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান হবে। তো স্যার আমাদের সবাইকে উপস্থিত থাকতে বলছে। তো আজকের ভিডিওতে মূলত আমি হচ্ছে সেই উদ্বোধনী অনুষ্ঠানটাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সারা দেশব্যাপী আমরা দেখছি যে তারুণ্যের উৎসব অনুষ্ঠানটা পালন করা হচ্ছে, তো আমাদের কলেজেও আয়োজন করা হয়েছে। তো এখন অলরেডি বেলা সকাল সাড়ে নয়টার মতো বাজে, আমি কলেজের উদ্দেশ্যে বের হয়ে গেছি। আর এই যে আমি অলরেডি রাস্তায় আছি। তো যাই হোক, বাসা থেকে অলরেডি বের হয়ে গেছি আর কলেজের সেখানে গিয়ে আপনাদের সাথে বাকি বিস্তারিত শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, আমি হচ্ছে অলরেডি কলেজের কাছাকাছি চলে আসছি। এই যে এই হচ্ছে কলেজের পাশের মেইন রোড, আর এই হচ্ছে কলেজের মূল যেই খেলার মাঠটা আছে। তো আমি অলরেডি যেহেতু কলেজের কাছাকাছি চলে আসছি, এখন আমি হচ্ছে কলেজের ভিতরে প্রবেশ করব আর দেখি কলেজের ভিতরে কিরকম ভাবে সাজানো হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে অলরেডি মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। আর যেহেতু আমার আগের অন্যান্য ভিডিওগুলোতে আমি হচ্ছে কলেজের ভিতরের বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করেছি, তো এই ভিডিওতে সেগুলো আমি আর তুলে ধরবো না। আমি এখন সরাসরি হচ্ছে প্রথমে হচ্ছে আমার ডিপার্টমেন্টে সেখানে চলে যাব, সেখান থেকে দেন হচ্ছে অনুষ্ঠান প্রোগ্রাম যেখানে চলে সেখানেই যাব। তো এই হচ্ছে কলেজের পরিস্থিতি ভিতরের। তো এখন পর্যন্ত উপস্থিতি তুলনামূলক কম, হয়তো বেলা বাড়ার সাথে সাথে উপস্থিতিও বাড়বে। তো যাই হোক, প্রথমে এই ডিপার্টমেন্টের সেদিকে যাই। এই হচ্ছে ভিতরের অবস্থা, আর এখন পর্যন্ত সব একদম শূন্য, উপস্থিতির সংখ্যা একেবারেই মানে নগণ্য এখন পর্যন্ত। হয়তো কিছুক্ষণের মধ্যে উপস্থিতিও বেড়ে যাবে। আগে অন্যান্য অনুষ্ঠানগুলো হচ্ছে ছায়াবীথির এখানেই হতো, আর এই অনুষ্ঠানটা হবে হচ্ছে এই যে এখানে। তো যাই হোক, আগে হচ্ছে ডিপার্টমেন্টের ওখানে যাই, গিয়ে দেখি আমার সাথে কেউ আসছে কিনা, তারপর হচ্ছে এদিকে আসবো। তারপর এক নজর আপনাদের দেখাই।
এই যে এখানেই মূলত অনুষ্ঠানটা হবে। তো ভিউয়ার্স, এখন হচ্ছে প্রায় দশটা বাজে। আমি হচ্ছে অলরেডি আমার সেমিনারে এসে বসে আছি, আমার সাথে কেউ এখন পর্যন্ত আসে নাই, তো ওয়েট করতেছি। আর অনুষ্ঠান হয়তো একটু লেট হবে শুরু হতে, তো ওয়েট করতেছি। আর এর মধ্যে আমার সাথেও সবাই আসুক, আসার পর দেন হচ্ছে আমরা অনুষ্ঠানটা সেখানে যাব।
আর এই উৎসবকে কিভাবে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করা যায় সেজন্য আমাদের সকলের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিচ্ছেন আমাদের বিভাগীয় প্রধান স্যার।
রাষ্ট্রবিজ্ঞানের যে সমর্থিত রাষ্ট্রবিজ্ঞানের যে ল্যাঙ্গুয়েজ যেটা আছে, এরকম একটা ল্যাঙ্গুয়েজ দিয়ে এটার সাথে পিঠার একটা আসো ভেতরে আসো নাম দিয়ে তারপরে তোমার একটা ইয়ে দিতে পারি, নাম দিয়ে একটা ব্যানার করতে পারি। তারপরে তোমরা তোমরা যদি সম্মত হও।
স্যার হচ্ছে আমাদের দিক নির্দেশনামূলক কিছু বলার পর এখন হচ্ছে স্যার সহ আমরা অনুষ্ঠানের দিকে যাচ্ছি। এই স্যার হচ্ছে সামনে, তো আমরা এখন হচ্ছে অনুষ্ঠান দিকে যাচ্ছি। আমার পিছনেই চলতেছে অনুষ্ঠান। ভালো আছো?
আর ইতিমধ্যেই কিভাবে অনুষ্ঠানকে সুন্দরভাবে সফল করা যায় সেজন্য বক্তব্য দিচ্ছেন আমন্ত্রিত অতিথি এবং আমাদের শিক্ষকগণ।
এই দেশকে গড়তে, দেশের অবস্থার পরিবর্তন করতে, দেশকে সামনের দিকে এগিয়ে নিতে আজকের এই তরুণ উৎসবে আমরা এটাই সূচনা করবো, যাতে করে আমরা আমাদের দেশকে, আমাদের যে প্রতিভা, আমাদের যে উদ্ভাবনী চিন্তা চেতনা, এই উৎসবের মাধ্যমে আমি আশা করবো এটা প্রকাশিত হবে।
উদ্বোধনী অনুষ্ঠান শেষ করে আমন্ত্রিত অতিথি এবং আমাদের শিক্ষক মণ্ডলীগণ শিক্ষার্থীদের স্টলগুলো একে একে পর্যবেক্ষণ করেন।
আমরা যখন ঘরে থাকি বা হচ্ছে আমাদের ঘরগুলো আপনারা থাকে, ওই সময় আমরা বাইরে বৃষ্টি হচ্ছে কিনা এটা আমরা আসলে ধরতে বুঝতে পারি না। জি স্যার, এটার মাধ্যমে আমরা ওই বৃষ্টি বুঝতে পারবো, বৃষ্টি হচ্ছে কিনা এটা আমরা বুঝতে পারবো।
দেখতে পারেন চাইলে। দেখাও। এটা ধর, এটা ধর, মাইকটা ধর, মাইকটা ধর তুই।
এছাড়া এখন হচ্ছে আমরা যেভাবে এটার উপরে পানি পড়বে, বৃষ্টির ফুটাটা পড়বে, ওই সময় হচ্ছে অ্যালার্মটা বেজে উঠবে, ওইটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে।
আমরা সবাই গেলে
না, তাহলে স্যার হচ্ছে আমরা কি সতর্ক হয়ে যেতে পারি, আমাদের বাইরে কোনো গুরুত্বপূর্ণ জিনিস থাকতে পারে, কাপড় চোপড় বা হচ্ছে আমাদের শস্য ওগুলো থাকতে পারে, তাহলে হচ্ছে আমরা ওগুলো সেভ করতে পারি।
সাথে ভিজা যায় পরে ভিজা কুটি ঘরে আনেন,
মরিচ দিলে খেয়াল নাই, বৃষ্টি আসলে মরিচটা আপনার
এক রোজের আছে আপনি মরিচ দিছেন, এরপর তো দশ মিনিট দেওয়া লাগবে।
হ্যাঁ, সুন্দর, ভালো একটা জিনিস।
আর যেহেতু এটা ছিল তারুণ্যের উৎসব, সেহেতু এখানেই তরুণরা তাদের মেধা বিকাশ ঘটাবে। আর তাই তো কেউ তৈরি করে নিয়ে এসেছে রেইন ডিটেক্টর, কেউ তৈরি করেছে বিভিন্ন রকম পিঠা পায়েস, এছাড়াও অন্যান্য সুস্বাদু খাবার নিয়েই তারা তাদের স্টলকে সাজিয়েছেন। শুধু খাবারই নয়, এসব স্টলে স্থান পেয়েছে শিক্ষার্থীদের হস্তশিল্পের কাজগুলো।
স্টুডেন্ট মিলে স্যার আমরা একটা IT ফার্মের মতো স্যার পরিচালনা করতেছি। এটার নাম হচ্ছে sir Freedom Tech B D sir.
Prism Tech B D sir.
এটা স্যার আমাদেরকে স্যার দিক নির্দেশনা দিচ্ছেন আমাদের ভোলা কলেজের স্যার কেমিস্ট্রি ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান বিরাজ সর্দার স্যার।
Firoz Sardar sir. জি স্যার।
আমরা চাচ্ছি স্যার আমাদের সাথে আমাদের কলেজের যে স্টুডেন্টরা আছে যারা চাইতেছে যে তারা পড়াশোনার পাশাপাশি যদি স্যার।
জি স্যার, বেকার আছে স্যার, তাদেরকে নিয়ে স্যার অ্যাজ এ টিম কাজ করতে। আর স্যার আমরা একটা ই কমার্স প্ল্যাটফর্ম মেনটেন করতে যাচ্ছি। সাপোজ স্যার ভোলার ভিতরে যে আমাদের যে সম্পদগুলো আছে, ইলিশ আছে, মহিষের দধি আছে, যদি কেউ এটা নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে ই কমার্সের যে সাপোর্টটা আছে, আমরা প্ল্যাটফর্ম তৈরি করেছি, অলরেডি চলতেছে, সেগুলা নিয়েও আমাদের সাথে কাজ করতে পারবে।
আর বেলা বাড়ার সাথে সাথে তারুণ্যের উৎসবে শিক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শুধু স্টল সাজানোই নয়, এখানেই ছিল তারুণ্যের কালচারাল প্রোগ্রাম। আর এই প্রোগ্রামটি সুন্দরভাবে পরিচালনা করেছেন ভোলা সরকারি কলেজের প্রত্যয় সাংস্কৃতিক সংগঠন।
গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম রে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম হায়রে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কি নেই এই উৎসবে? গান, নৃত্য, কবিতা আবৃত্তি সহ সকল ধরনের আয়োজন ছিল এই উৎসবে। আর তাই তো একটি লাইন আমার বারবার মনে পড়ে যায়, এখন বয়স যার বিশ্বজয়ের সুবর্ণ সময় তার।
এখনো তোমার আসমান ভরা মেঘে
আমি পাই ভুলি।
আমি পানি সংখ্যা শুধু অসীম কুয়াশা হয়ে রাত পোহাবার কত দেরি।
আর এই অনুষ্ঠানের উপস্থিতি দেখেই বোঝা যায় তরুণ মানেই দেশ, তরুণ মানেই স্বাধীনতা, তরুণ মানেই একটি দেশের সার্বভৌমত্বের মুক্তি।
তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে তারুণ্যের উৎসবের যে অনুষ্ঠান ছিল, উদ্বোধনী অনুষ্ঠান ছিল, সেটা হচ্ছে বেলা দুইটা পর্যন্ত চলবে। এখন অলরেডি একটার মতো বেজে গেছে, তো দুইটা পর্যন্ত চলবে। আজকেও আছে এবং আগামী দিনও আছে। তো আমাদের ডিপার্টমেন্ট থেকে যে স্টলটা, সেটা হচ্ছে আগামী দিন উদ্বোধন হবে। তো আজকের আমি ভিডিওতে আপনাদেরকে যেটাই দেখেছি দেখিয়েছি এ পর্যন্তই ছিল হচ্ছে অনুষ্ঠানের সবকিছু কার্যক্রম। তো আজকের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে হয়তো শেষ হয়ে যাবে। তো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর হচ্ছে আমরা যেহেতু অনুষ্ঠানও প্রায় শেষ, এখন হচ্ছে কলেজ থেকে অলরেডি বের হয়ে যাব, চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।